তিনজন। হিন্দু না মুসলমান? এই শয়তান, হিন্দু না মুসলমান?
মুসলিম দুজন, হিন্দু একজন।
মুসলিম দুইজন, পুরুষ নাকি মহিলা?
হিন্দু একজন। পুরুষ।
সবাই পুরুষ নেই? হ্যাঁ, কতদিন ধরে আসত তার সাথে? কতদিন ধরে আসত? কথা বল।
7 বছর।
7 বছর। কেউ লাগাইয়া দিছে না নিজে নিজে লাগছত?
নিজে নিজে।
নিজে নিজে লাগছত? হ্যাঁ, আমি যে তোদেরকে আটকাই দিয়ে টের পাইছত? হ্যাঁ, কেন নিজে নিজে কেন লাগছত তার সাথে?
হয়েছে।
কি? হ্যাঁ, আসেন।
পড়ালেখার ক্ষতি করতে।
হ্যাঁ, কেউ লাগাইয়া দিছে না নিজে নিজে লাগছত?
পড়ালেখার নিজে নিজে।
নিজে নিজে কেন লাগছত? কেন লাগছত?
পড়ালেখার ক্ষতি করতে।
হ্যাঁ, পড়ালেখার ক্ষতি।
পড়ালেখার ক্ষতি করতে।
আর আর কিসের জন্য?
নামাজের ক্ষতি।
নামাজের ক্ষতি। আর নিয়ে আসেন, নিয়ে আসেন।
ডাক্তার না
সূরা কলম জন্য পড়ে।
হ্যাঁ হ্যাঁ, কিসের জন্য?
সূরা কলম জন্য পড়ে। সূরা কলম।
সুরা কালাম না পড়তে পারে, নামাজ না পড়তে পারে, স্কুলে না পড়তে পারে, বর্তমান টাকা নিয়ে যায় করে
সূরা কালাম যেন না পড়তে পারে। আচ্ছা আচ্ছা, আহা হা। আর
টাকা পয়সা সব চুরি করে।
বহুত বহুত টাকা নিয়ে যায় হুজুর, আমার
টাকা পয়সা তোমরা চুরি করো?
জি।
বহুত,
ইস ইস, কেমন টাকা হবে?
প্রায় তো 20-30 হাজার চলে গেছে।
তো 20-30 হাজার টাকা নিয়েছিল, 20-30 হাজার টাকা নিয়েছিল।
20-30 হাজার।
ঘরে তুমি ডিম লই যায়, নারকেল লই যায়, টাকা লই যায়, খানা খাইয়ে।
খানা খেয়ে গেলে খোলা খানা
খানা খাই আল্লাহ। বসেন, বসে কথা বলেন।
হ্যাঁ, পড়ালেখার ক্ষতি করে, পড়ালেখার ক্ষতি করে,
হ্যাঁ, আর
নামাজ
নামাজের ক্ষতি করে, তাহাজ্জুদ করতে পারে।
ঘুরে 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 ঘুরে
সত্যনিরি, এই তোমরা এগুলা ডিম চাল খাবার চুরি করে নিয়ে কি করো তোমরা?
খেলাধুলা দেখে এটা আমি বল খেলে
এই কথা বলো, কি করো তোমরা?
ফালাই দি, ফালাই দি।
হ্যাঁ, পালাইয়া দাও। কোন জায়গায়? হ্যাঁ, কোথায় রে? আপনার কোন জায়গাতে আছেন?
নোয়াখালী,
নোয়াখালী থেকে,
বেগমগঞ্জ, নোয়াখালী বেগমগঞ্জ থেকে
বেগমগঞ্জ, মাইজদি। ওনারা নোয়াখালী বেগমগঞ্জ মাইজদি থেকে আসছে। আপনারা কে কোন জায়গা থেকে আল্লাহর কোরআনের চিকিৎসা দেখতেছেন একটু কমেন্ট করে জানান।
আমি দেখে হুজুরের সিরিয়াল নিয়েছি, আমি দেখে সিরিয়াল নিয়েছি 18 তারিখ গেছে মাসে।
হ্যাঁ, কবে সিরিয়াল নিয়েছিলেন? গত মাসের 18 তারিখে।
আমি ঢাকা থাকি, সেই সিরিয়াল নিয়ে তারপর আমি পরশুদিন বাড়িতে আসছি।
মানে সরাসরি আইসা নিছিলেন না ফোনে?
না, আমি ফোন দিলে আমি বলছিলাম আমি সিরিয়াল জন্য আসতে হবে নাকি, তো ঠিক আছে আমি কোথেকে আসবি না নোয়াখালী থেকে সিরিয়াল দিয়েছি, 1000 টাকা পাঠিয়ে দিয়েছি।
ফোন দিয়েছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই শয়তানেরা, হ্যাঁ,
ওষুধ শোনা কবিরাজ ধরেছে, বোতল ভাঙিয়ে গেছে,
এক জায়গায় 10,000 টাকা কন্টাকে দিছিল,
15,000 10,000 15,000।
এক জায়গায় প্রায় পর্যন্ত এই 3-4 বছর একটা
কেউ কি এভাবে বর করায় কথা কইছে?
না
এমনি শোয়ার না, কেউ এরকম করে না, কিন্তু শোয়ার হয়তো আঙুলের কথা বলছে, আমার আঙ্কেল করে ধরে
কিন্তু কোন হুজুররা এভাবে করে নাই।
না
না, ওরা আংটি না, আমার আঙ্কেল করে।
মানে তাবিজ কবজ দিছে।
যে
আহা, তাবিজ কবজ হইলে বুঝেন, শরীরে জিন আছে, তারে তাবিজ দেওয়া মানে দামা সাফা দেওয়া। কি দেওয়া? দামা সাফা। বুঝেন না যে ভালো হইলে কমা যাইব। কি হইলে?
বোতল আটকে রেখেছে।
ভালো হইলে কমা, ভালো মানেই তো কমা। হয় জান, ভালো হইলে কমা যাইব।
বোতল ভরে রাখছি,
এটা কত হইলো? হ্যাঁ,
বোতল ভরে রাখছি,
এক জায়গায় আমরা 10,000 টাকা খরচা করেছি।
আরে আজাইরা মানে
ধ্বংস করে দিব, শেষ করে দিব আমারে। খাওয়া দাওয়ার কোনো দরকার নাই, টাকা পয়সার কোনো দরকার নাই।
আমাকেও দিয়েছে সব,
10,000 টাকা নিয়ে কাজ কইরা দিলে তো ঠিক ছিল, কাজ তো হয় নাই।
আমাকেও আব্বু দিয়েছে সব দিচ্ছে নিজে, আমরা তো সুরক্ষা বন্ধ করে
15,000 টাকা বেতন চাকরি করে
এই কি কি ক্ষতি করছো ছেলে? তোমাদের গলায় সিফা দিমুনি?
আমার
গলা কি সিফা দিমু?
না
বলে আমার ছোট ছেলে
দম আটকে দিমু?
না
মেজে পোলারে ছোট পোলারে হে মারে
হ্যাঁ,
না,
আমার মারিয়ে দেবে।
এই পরিবারে কার কার ক্ষতি করছো তোমরা?
শুধু ওর কথা
শুধু ওর ক্ষতি করছো, আর কারো ক্ষতি করো নাই?
না।
ঠিক আছে, তোমরা বাঁচতে চাও না মরতে চাও?
বাঁচতে বাঁচতে
হ্যাঁ, এই কি কয় মুসলমান, ওরা নাকি বাঁচতে চায়?
না স্যার, ওরা বাসায় আমার 3-4 বছর বহুত জাল আছে।
না বহুত কয়, আড়াই কয় না
চলে যাবো,
হ্যাঁ,
না না, এই কথা কয়, কথা কয়,
চলে যাবো,
কি কয়?
কয়নি?
হ্যাঁ
এর কথা বহুবার কইছে, আবার আই আবার আই.
কিরে
চলে যাবো।
আমরা সীতা বুঝে দুইবার নিয়েছিলাম, সীতা আমি দুইবার
সিটাং নিছেন?
মৌলভীবাজার, মৌলভীবাজার।
নিয়েছিলাম।
সিটাং মৌলভীবাজার, বুঝতে পারছি। যাক, আমাদের ঠিকানা হচ্ছে সিলেট মৌলভীবাজার। হ্যাঁ, ওনার সিটাং মৌলভীবাজার নিয়ে গেছিল। মৌলভীবাজার বাংলাদেশে কয়েকটা আছে, গাজীপুরে একটা আছে, আর এখানে এটা হচ্ছে প্রসিদ্ধ মৌলভীবাজার, এটা জেলা মৌলভীবাজার, আর কোথাও জেলা মৌলভীবাজার নাই।
তো বলে আমি সিরিয়াল খাইছি, সিরিয়াল নিয়েছি, ও বলে আমার নিতে পারবে না,
হ্যাঁ, তো এই তোরা নাকি চ্যালেঞ্জ করছিলি?
আমার টাকা
হ্যাঁ, আমার নিয়ে লাভ নাই, আমি সেটা নিয়ে আমার ইয়ে আছে
এই কথা তোরা নাকি চ্যালেঞ্জ করছিলি?
না
তোদের চ্যালেঞ্জে থাকতে পারছত নি?
না
না, আমার কাছে
পারছত নি?
না
তোরা তো অনেক সাটাসাটি করছিলি। আচ্ছা, এখান থেকে অনেক ঘোরাঘুরি করছিলে চলে যাওয়ার জন্য, পারছত নি?
না
হার্টের সমস্যা
হ্যাঁ, এখানে যারা যাদের শরীরে জিন আছে আমি আটকে ফেলছি বাবা, কেউ যাইতে পারবে না, বুঝছো না?
না না,
এই শহরের ভিতর থেকে যেতে পারবে না,
আমার সাড়ে দিন চলে যাবো।
তোমার হয়েছে
শহরের ভিতরে পুরা শহরে আটকে রাখিয়া দিছে ওদেরকে।
হুজুরে অনেকবার কইছে চলে যাবে, আর আমাদের অনেকবার আশা দিচ্ছে, আমাদের দিকে একজন কইছে যে 500 টাকা দাম চলে যাবো না, তো এসব
তোদের মধ্যে যারা হিন্দু আছো তোরা মুসলমান হইবি নি?
হামু
দাদা
হইবে?
কবে আছে
এমনিই বলতেছস না মন থেকে বলতেছিস?
দাদা আছে, দাদা জাদু জানে,
কয়টা আছে জিজ্ঞাসা করতে
তিনটা বলছে,
বাপ আছে, মা আছে, হোলা আছে, দাদা আছে, দাদা জাদু জানে, কেউ যদি কিছু করে দাদা মারিয়ে।
তিনটে।
তাই নাকি রে?
হ্যাঁ
এই তোদের পরিবারে আর কয়জন বাকি আছে?
না না,
দাদা আছে, দাদা জাদু জানে।
এই দেখ, তোদের যারা আছে গোষ্ঠীকারা সব নিয়ে আসতেছে এই মুহূর্তে, আল্লাহ সাহায্য করুন।
আর নাই।
এই দেখ, মোট কয়জন হইছে? মোট কয়জন? মিথ্যা বলবে না। মোট কয়জন?
নয় জন।
9 জন। দেখছেন, আগে ছিল 3 জন, এখন আরো 6 জন আসছে, মোট 9 জন। এই 9 জনের বাইরে আর কয়জন আছে?
আর নাই,
সত্য কথা কোন, আইলে সিফা মাইরা দিমু।
আর নাই।
একবার সিফা মারলে কিন্তু আর দমা আনতে পারবে না।
ওস্তাদকে ওস্তাদকে কোথায় ছিল?
হ্যাঁ, উস্তাদও আছে।
দাদা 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 দাদা।
আর নাই।
ওই দিন আমরা বহু পাগলা
তোর উস্তাদ কই? এখানে আছে না বাহিরে?
আছে।
এখানে আটক, আটক না আটক না?
আছে। আটক।
তোর দাদা কই? তোর দাদা কই? কথা কস না।
আছে।
এখানে না বাহিরে?
এখানে।
এখানে। আটক না আটক না?
আটক।
আটক, ঠিক আছে। এই উস্তাদ, তোর দাদা মাদা যা আসত, তোদের কোনো বক্তব্য আসেনি আমার সাথে বলার মতো?
হুজুর আমাদের তো ছোট বাচ্চা আছে,
আমাদের ছাড়ি দেন, আমাদের ছাড়ি দেন।
হ্যাঁ, তোরে সাইরা দিতাম। এই কথা কোন কেন এত কিছু?
ছেলেটা বাইরে চলবে না,
ছোট বাচ্চা একটা বাইরে আমার।
তো ছোট বাচ্চারে বাইরে রেখে দিন কেন? আপনার বাচ্চারে ফাহারও দিবে আবার কি?
না।
বসে থাকতে বসে থাকতে।
এই পোলার দুটোটাকে খাটি যায়।
কঠিন যন্ত্রণা ভাই। ওদের সবাই দিয়া দিই 9 জন। ছাড়েন, আরে মিয়া কুলেন নিয়ে বসে আছেন কেন আপনি? হরেন। জবাই হয়ে গেছে। জোরে আল্লাহু আকবার কয় না। চুপ। ওড়াও ওড়াও ওড়ান তো, ওটা সোজা বসো, এদিকে সোজা বসো, এদিকে তাকাও, এদিকে তাকাও আমার দিকে। নাম কি তোমার?
আলামিন।
উনি কে?
আমার বাবা।
তোমার বাবা। উনি কে?
আমার আম্মু।
চোখ বন্ধ করো, ভয় পাইয়া না। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোকে তার চোখের সামনে নিয়ে আসুন। দেখো গলা কাটা লাশ কয়টা তুমি গইনে আমারে জানাও। জোরে জোরে গনবা, মনে মনে না, জোরে গন।
1 2 3
হ্যাঁ, আরো জোরে। হ্যাঁ,
4 5
হুম হুম
6 7 8 9
হ্যাঁ হ্যাঁ হুম হুম 9টা, 10, আর আছে?
10।
হ্যাঁ,
না।
10টা। হ্যাঁ, তাইলে হয়তো হইলে হতে পারে যেটা কথা বলছিল এটা স্যার আরো 9 জন ছিল। তো দাও নিচের দিকে, আগুন ধরে যাবে ইনশাল্লাহ। তো দাও দাও দাও, আগুন ধরছে। আগুন কি ধরছে?
ধরছে ধরছে।
কম না বেশি? এই দরজা খুলে রাখছেন কেন?
বেশি বেশি ধরছে।
বেশি ধরছে।
আগুনে পুইরা ছাই হইয়া গেলে বলবা। আপনারা কে কোন জায়গা থেকে আল্লাহর কোরআনের চিকিৎসা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। যারা আমাদের নিয়মিত চিকিৎসা দেখেন একটু আপনাদের মতামত জানাবেন, আপনাদের কাছে কেমন লাগে আমাদের চিকিৎসা। আমরা সতর্ক করে দিচ্ছি, অনেক ভণ্ড প্রতারক আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে ওদের টিকটক, ফেসবুক, ইউটিউবে ওদের নাম্বার দিয়ে প্রচার করে মানুষকে বিভ্রান্ত করে। নাম্বার আমার, চিকিৎসা আমার, কিন্তু ওরা আমার নাম্বার চেঞ্জ করে ক্যাপশনে ওদের নাম্বার দেয়া মানুষ যোগাযোগ করে, আমি মনে করে ওদের সাথে। আমরা বলি রুগী নিয়ে আসো, আর ওরা বলে রুগী নিয়ে আসা লাগবে না, টাকা দাও, আমরা চিকিৎসা করে দেব। মানুষ মনে করে এত দূর থেকে হুজুরের কাছে যাবো, হুজুর তো এত ভালো ভালো কাজ করে দিলে টাকাটা পাঠাইয়া দিই, হুজুর জায়গাতে চিকিৎসা করে দেবে। টাকা পাঠানোর পরে ওরা নাম্বার ব্লক করে দেয়। আমাদের একটা মাত্র নাম্বার 01732 501549, 01732501549। এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার নাই। অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে আপনি প্রতারিত হলে সেটা দায়ভার আপনার। যারা ইতিমধ্যে প্রতারণা করেছে ওদের ব্যাপারে আমরা সাইবার আইনে ব্যবস্থা নিচ্ছি, ইনশাল্লাহ খুব শীঘ্রই যা হওয়ার তা হবে, ঠিক আছে? কিন্তু আপনারা নতুন করে কেউ আর কোনো প্রতারকের খপ্পরে পড়ে প্রতারিত হবেন না।
সবাই পড়ে গেছে।
সব পড়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। আমাদের কয়েকজন হুজুর আসবে, জোরে সালাম দিও। মোয়াক্কেল হুজুরগণ আপনার কোথায় আছেন? আল্লাহর হুকুমে এই তার চোখের সামনে সবাই হাজির হয় না। হুজুরদেরকে জোরে সালাম দিও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুবহানাল্লাহ হইতো না? আল্লাহ। হুজুর এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা মুসলমান হলে বস্তা করে ওই খাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যান, আর ও মুসলিম হইলে বস্তা করে টাইনা টাইনা নিয়ে যান। হুজুর তাড়াতাড়ি দেখো তো কেমনে কেমনে নিচ্ছে, কথা কয় না কা, কেমনে কেমনে নিচ্ছে বস্তায় না খাট।
কজনকে কাঁধে করে নিচে, কজনকে টানি টানিয়ে যায়
আল্লাহ। হুজুর খুব দ্রুত নিয়ে যান, কয়েক সেকেন্ডের ভিতরে। হ্যাঁ, নিয়ে গেছে গানা দেখা যায়, দেখা যায় না, দেখা যায় না।
চলে গেছে।
আলহামদুলিল্লাহ। চোখ খুলো মিয়া, এদিকে তাকাও। তোমার নাম কি?
আলামিন হোসেন।
আলামিন হোসেন। তুমি আজকে থেকে এই শয়তান জিনগুলো থেকে মুক্ত, খুশি না বেজার?
খুশি,
জোরে বলো না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। নামাজ পড়বা, কোরআন শরীফ পড়বা ইনশাআল্লাহ বলো।
পূর্ণ পূর্ণ ইনশাল্লাহ।
ঠিক আছে, সবাই দোয়া করবেন এই বাচ্চার জন্য, আল্লাহ তাআলা যেন তাকে স্থায়ীভাবে সুস্থতা দান করে। জোরে বলুন আমিন।